হ্যালো গাইস, আজকে কিন্তু আমি চলে এসেছি madhyamgram, আর আমি রয়েছি কিন্তু একদম মধ্যমগ্রাম স্টেশনে। আর মধ্যমগ্রাম যে এখন বিরিয়ানির শহর হয়ে উঠেছে সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো সেই কারণেই কিন্তু আজকে আমরা আবার চলে এসেছি মধ্যমগ্রামে। আর আজকে কিন্তু দুটো ভিডিও স্পেশালি নেওয়ার খুব ইচ্ছা রয়েছে, যেটা হচ্ছে উজ্জ্বলদা ভার্সেস lucknow biryani. আজকে কিন্তু একটা ভার্সেস ভিডিও নিয়ে আসছি, তো চলো ভিডিওটা শুরু করি, তোমাদের সঙ্গে দেখা হোক। এছাড়াও যদি আশেপাশে ছোট কোনো বিরিয়ানির দোকান পাই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। চলো গাইস, আজকে অনেকদিন বাদে কিন্তু আজকে উজ্জ্বলদার দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি। আর ওই ভিতরে দেখতে পাচ্ছ উজ্জ্বলদা বসে বসে চা খাচ্ছে। যাই হোক, যাচ্ছি উজ্জ্বলদার কাছে। তার আগে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, অনেকে অ্যাড্রেস নিয়ে একটু এখনো ইস্যু আছে। এই হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন, দেখতে পাচ্ছ ওয়ার্কিং হয়তো 5 মিনিটও লাগবে না। এই উজ্জ্বলদার দোকান মিডলে পড়ছে, আর এই সাইডে হচ্ছে অটো স্ট্যান্ড রয়েছে, ওখান থেকেও 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ রয়েছে।
চিকেন বিরিয়ানি 160, mutton biryani 250। আবার 2025-এ দুর্গাপুজো ষষ্ঠীর দিন থেকে 10 টাকা বাড়বে।
বিরিয়ানি কি এখনো আনলিমিটেডই রয়েছে?
মানে সারা জীবনই থাকবে।
আশেপাশে তো অনেকগুলো বিরিয়ানির দোকান হয়ে গেছে, কোনো অসুবিধা হচ্ছে তার জন্য?
যত দোকান হবে তত ব্যবসা ভালো হবে।
আচ্ছা, মানে কোনো জেলেসি নেই এর জন্য?
কিসের জন্য?
হ্যাঁ, অনেকে যেমন দেখি আশেপাশে দোকান হলে জেলেসি শুরু হয়ে যায়।
যে করে করে।
ডেকোরেশন দেখছি একটু চেঞ্জ হয়েছে।
না, এটা তো দেখো এই যে বসে বসে খায় আর এই আঙুল দিয়ে খোঁচায়, বুঝতে পারছো?
আচ্ছা, এর জন্য সব জায়গায় তোমার ছবি দিয়ে দিয়েছে, তাহলে কেউ না খোঁচাতে পারে।
না, আমার ছবি বলতে কি এইগুলি প্রোগ্রামগুলিতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমরা দেখেছি, আমরা টিভিতে দেখেছি, টেলিভিশনে দেখেছি, বেশ ভালো লাগছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, ভিতরেও দেখছি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, ইঁদুরে একটু খোঁচায়, তারপর বাদ বাকিটা মানুষের খোঁচায় তুলে দেয়।
আচ্ছা, মানুষ এখন একটু বেশি ইয়ে করছে। আচ্ছা, তো বিরিয়ানি তোমার এমনি অ্যাভেলেবেল কটা থেকে?
আমাদের 1টার থেকে ওপেন হয়, আর রাত্রিবেলা লাস্ট হাঁড়ি 9টায় খোলা হয়।
লাস্ট 9টায়, বাট ততক্ষণ চলছে হাঁড়িটা
তবে তারপর মানুষের উপরে নির্ভর করে, মানুষ যেরকম আসবে সেরকম আমাদের বিক্রি হবে।
একদম। ঘি যাচ্ছে?
1 কেজি।
ও বন্ধুরা, 1 কেজির পুরো ঘি ইমরান দা দিয়ে দিল চিকেন বিরিয়ানিতে। আমাদের এখন চিকেনের পিস কত থাকছে গো?
চিকেন আমরা বলি 150 গ্রাম, 150 গ্রামের বেশি থাকে। আমাদের একান্ত আপনের মতন ধরে ধরে পড়ে না, আমাদের নর্মালে যেটা আছে সেটাই আছে।
দেখতে পাচ্ছ ujjal dar biryani সেন্টারে বিরিয়ানি কিন্তু এরকম কাগজের পাতায় সার্ভ করা হচ্ছে। মাটনের পিস কিন্তু ডিসেন্ট রয়েছে, রাইস কোয়ালিটি যথেষ্ট ভালো।
mutton biryani র কুপন করে নিয়েছি, যার দাম পড়ছে 250 টাকা। এবার চলো কাউন্টারের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উজ্জ্বলদার দোকানে কিন্তু এই রকম সাইজের মাটন পিসটা কিন্তু আমার সামনে চলেছে, কারণ এই যে মাটন বিরিয়ানিটাই নিয়েছি। আজকে প্রথমেই কিন্তু তোমাদেরকে বলেছি আজকে একটা ভার্সেস ভিডিও আসছে। ভার্সেস ভিডিও মানে হচ্ছে lucknow biryani উইথ ujjal dar biryani, কোনটা বেস্ট তোমাদেরকে জানাবো। এর জন্য কিন্তু একটা জেনুইন রিভিউ হবে। উজ্জ্বলদার দোকানে বসে রয়েছি, এই হচ্ছে কোয়ান্টিটি আর রাইসের কোয়ালিটিটা তোমাদের কিছু দেখাচ্ছি। প্রথম থেকেই বোঝা যাচ্ছে রাইসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখতে পাচ্ছ রাইসের কোয়ালিটিটা দেখো, দারুণ কিন্তু কোয়ালিটিটা। আর এইরকম মাটন রয়েছে, মাটনটা দেখতে পাচ্ছ দারুণ মাটন, একটু একটু ভেঙে দেখাই মাটনটা, দেখতে পাচ্ছ হাত দিতে হচ্ছে না, কতটা সফট হয়েছে মাটনটা একটু দেখো। আর আলুটা কিন্তু এরকম সাইজের আলু, কিন্তু গোটা গোটা আলু কিন্তু দেওয়া হচ্ছে, মধ্যেখানে কাটা রয়েছে, প্রচন্ড গরম দেখতে পাচ্ছ, একদম কিন্তু খুবই সফট হয়েছে। মিডিল দিয়ে কাটা ছিল, এই জন্য এত সফটলি খুলে গেল। আমি কিন্তু একটু রাইসটা মুখে নেবো ফার্স্ট বাইটে, তো চিকেন মাটনটা যেহেতু আমি খুলেছিলাম সেই মাটনটা দিয়ে আমি কিন্তু তোমাদের একটু দেখাচ্ছি এর সাথে কেমন টেস্ট। রাইসটা কিন্তু একদম অয়েলি রাইস নয়, পুরো ড্রাই রাইস রয়েছে, ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। মাটনটা দিয়ে খেলে না মাটনের যে অরিজিনাল যে অ্যারোমাটা থাকে না সেটা কিন্তু রয়েছে, দুর্ধর্ষ টেস্ট কিন্তু এই বিরিয়ানিটার। একটু আলু দিয়ে আর একটু মাটন দিয়ে আমি একটা লাস্ট বাইট নেবো, কেমন হচ্ছে সেটা তোমাদের একটু জানাচ্ছি। তবে 250 টাকা হিসেবে মাটন ঠিক আছে, তো বসে খেলে তো আনলিমিটেড রয়েছে একজনের জন্য, তো সেই হিসেবে 250 টাকা হিসেবে আমার কাছে দামটা ঠিক হয়েছে, কারণ মাটনের পিসটা ডিসেন্ট রয়েছে, আলু এরকম দিচ্ছে, তো ঠিকঠাক। লাস্ট আরেকটা বাইট আমি নিচ্ছি এবং তোমাদের কিছু শেয়ার করছি। দেখি মাটনটা একটু দেখো, মাটনটা দেখো, মাটনটা জাস্ট খুলে যাচ্ছে কিন্তু হাত দিতেই, কিন্তু প্রচন্ড গরম, একদম রেয়াজি পিস দেখতে পাচ্ছ। তার সঙ্গে একটু আলু নিচ্ছি, আলুটা কিন্তু খুব সফট হয়েছে, খুব সফট। তো সব কিছু দিয়ে একটা বাইট নিই এবং তোমাদেরকে মাটনটা জাস্ট মুখে দিতে মেল্ট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। দারুণ একটা ফ্লেভার আসছে। 250 টাকা হিসেবে আমি বলবো খুব সুন্দর একটা বিরিয়ানি।
উজ্জ্বলদার দোকান থেকে বেরিয়েই lucknow biryani দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, জাস্ট 2 মিনিট লাগে হেঁটে।
ভারত সেরা লখনৌ বিরিয়ানির যে ওনার তাকে, দাদা কেমন আছো?
ভালো আছে।
দাদার নামটা কি?
অর্ণব বোস।
অর্ণব?
অর্ণব বোস।
অর্ণব বোস। তো অর্ণব দা, কি কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে তোমার এখানে যদি একটু বলতে?
আমার এখানে চিকেন বিরিয়ানি, mutton biryani, আলু বিরিয়ানি, এগ বিরিয়ানি আর চিকেন কষা, মটন চিকেন চাপ, এটা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, প্রাইস গুলো যদি একটু বলতে।
আর জিরু।
চিকেন বিরিয়ানি প্রাইসটা কি আছে?
প্রাইস চিকেন বিরিয়ানি আছে একটা মাংস একটা ডিম দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে তোমার হচ্ছে 190 টাকা। আর mutton biryani একটা মাংস একটা ডিম দিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে 300 টাকা। কোল্ড ড্রিঙ্কস নিতেও পারে নাও নিতে পারে, তখন দামটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
কোল্ড ড্রিঙ্কসের দামটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো অনেক কমেন্ট পেলাম যে লখনৌ বিরিয়ানির দামটা একটু বেশি, তো সেই ব্যাপারে তোমার কি বলার আছে?
না, দাম মালের কোয়ালিটি অনুযায়ী দাদা দাম বেশি, দাম ঠিকই আছে। ভালো জিনিস খেতে গেলে ভালো দাম দিতেই হবে, ভালো জিনিস খেতে গেলে ভালো দাম দিতেই হবে দাদা।
কোয়ালিটি অনুযায়ী দাম বেশি। অ্যাড্রেসটা আর টাইমিংটা যদি একটু বলতে আমাদেরকে।
টাইমিং আমাদের দুপুর ওই 1টা থেকে স্টার্ট হয়, 12:30 1টা থেকে রাত 10:30 11টা অবধি স্টার্ট হয়।
আচ্ছা, মাটন চিকেন সবসময় অ্যাভেলেবেল থাকছে
আমাদের বসে খাওয়ার একটা রুমও আছে ওপাশে, ওপাশে একটা বসে খাওয়ার রুমও আছে, ওখানে ফ্যামিলি নিয়ে 30 জন বসে খেতে পারবে।
ওই পাশে,
তা বাদে তা বাদেও এখানে 24 জনের সিটিং আছে, এই ঘর ওঘর মিলিয়ে 24 জনের সিটিং আছে এবং সম্পূর্ণ এসি।
সামনে নতুন খোলা তো আমার সামনে কিন্তু চলে এসছে lucknow biryani যে স্পেশাল mutton biryani, সেটাই কিন্তু আমার সামনে চলে এসছে। আর এখানে নাকি 190 গ্রামের মাটন দেওয়া হচ্ছে, আর আনলিমিটেড রাইস, একটা ডিম, একটা আলু আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাম থাকছে 300 টাকা। আমার হাতে চলে এসেছে কিন্তু লখনৌ বিরিয়ানির একদম লাক্সারি বলতে হবে এটাকে, সেই মাটন দিয়ে mutton biryani, যার সঙ্গে থাকছে এরকম কিন্তু জারু নাকি জিরু, আর থাকছে কিন্তু এরকম 500 ml জল, আর এইখানে থাকছে আনলিমিটেড রাইস। এই টোটালটার দাম পড়ছে কিন্তু 300 টাকা। আমরা একটু আগে উজ্জ্বলদার দোকানের মাটন বিরিয়ানিটা কিন্তু ট্রাই করে এলাম, যার দাম পড়লো 250 টাকা। সেখানে কিন্তু রাইস থাকছে অলমোস্ট সেম সাইজেরই মাটন থাকছে, কিন্তু সেম সাইজের মাটন থাকছে, কিন্তু ডিমটা এখানে কিন্তু থাকছে না, আর রাইসটা কিন্তু ওখানেও আনলিমিটেড থাকছে। এবার মেন কথা যেটা, সেটা হচ্ছে এখানকার যে বিরিয়ানিটা, এটা রাইসটা ওখানকার রাইসের থেকে আরেকটু মনে হচ্ছে বেটার, কারণ দেখে বুঝতে পারছো রাইসগুলো কিন্তু আরও অনেক লং রেঞ্জ রয়েছে। মাটনের পিস ওখানে বলছে 150, আর এখানে বলছে 190, অলমোস্ট 200 গ্রামের কাছাকাছি চলে আসবে মাটনটা। এখানেও কিন্তু রেয়াজি মাটন ইউজ করা হচ্ছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে সাইড থেকে। তো দেখতে পাচ্ছ মাটনটা কিন্তু ওয়েল বয়েল হয়েছে এবং ভিতরটায় দেখতে পাচ্ছ ভিতরটাতে কিন্তু প্রপার যে মশলাটা সেটা কিন্তু গেছে, ঠিক আছে। ডিমের নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই। আলুটা একটু দেখিয়ে দিই, আলু সেম সাইজেরই রয়েছে, আলু বড় ছোটোর কোনো ব্যাপার হয় না, আলু চাইলে আরো পিস দিয়ে দেবে। আর এটা কিন্তু দেখি কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। হ্যাঁ, এখানে যে ব্যাপারটা রয়েছে আলুর মধ্যে, ওখানে একটা আলুতে একটা ফ্যাকাশে ভাব ছিল সাদা রঙের, বাট এখানে আলুটা কিন্তু যেহেতু পেঁয়াজের রসে সিদ্ধ করা হয়েছে, বয়েল করা হয়েছে, সেজন্য কিন্তু ভিতরে এর ফ্লেভারটা কিন্তু ঢুকেছে বলে মনে হচ্ছে। তো দেখা যাক, এবার সবকিছু তোমাদের সামনেই থাকলো, এবার একটু খাই, খেয়ে তোমাদেরকে বলি যে আদৌ টেস্টটা কেমন হয়েছে। তো একটু রাইস নিচ্ছি, এই রাইসটা কিন্তু অতটা ড্রাই নয় যেটা ওখানে পেয়েছিলাম, বাট এখানে আমার মনে হচ্ছে রাইসটা অনেকটাই বেশি জুসি, অনেকটাই জুসি। এখান থেকে একটু মাটনটা নিই, দেখতে পাচ্ছ মাটনটা, দেখতে পাচ্ছ মাটনটা কিন্তু হাতের দিতেই খুলে যাচ্ছে মাটনটা, দেখতে পাচ্ছ এরকম দারুণ মাটন। প্রথম বাইটটা আমি কিন্তু নিচ্ছি এখানটা মাটন দিয়ে, টোটাল ডিফারেন্ট টেস্ট, একদম জেনুইন রিভিউ দিচ্ছি। উজ্জ্বলদার বিরিয়ানির সঙ্গে লখনৌ বিরিয়ানির টোটাল ডিফারেন্ট টেস্ট, অতএব দুটো বিরিয়ানি কিন্তু আলাদা। এটা lucknow biryani লখনৌ স্টাইলেই কিন্তু করা হচ্ছে, এর মশলার মধ্যে কোনো ঘিয়ের কিন্তু এক্সট্রা ওভার রিয়াক্ট করছে না, মাটনের মধ্যে কিন্তু প্রপারলি মশলাটা গেছে। আলুটা তোমাদের একটু দেখালাম, আমি আলুটা একটু শুধু খেয়ে দেখছি যে আলুটার ভিতরে ফ্লেভারটা গেছে নাকি, শুধু কালারটা এসছে না ফ্লেভারটা এসছে। তো আলুটা দেখতে পাচ্ছ, সব দিক থেকে দেখাচ্ছি, কালারটা কিন্তু একদম পারফেক্টলি এসছে। একটু মুখে দিই, এই আলুটার মধ্যে কিন্তু প্রপারলি ফ্লেভারটা পর্যন্ত গেছে আর প্রচণ্ড সফট, একদম মেল্ট হয়ে যাচ্ছে। আরও একবার রাইসটা তোমাদের সঙ্গে নিচ্ছি, একটু মাটন দিয়ে, একটু আলু দিয়ে, হালকা একটু ডিমও কিন্তু আমি এখানে নিচ্ছি, একটু ডিমটা দিয়ে, সব কিছু দিয়ে একটা স্পেশাল বাইট lucknow biryani. তো lucknow biryani স্পেশাল বিরিয়ানি, দারুণ। মুখের মধ্যে গিয়ে ফ্লেভারটা যখন ব্লাস্ট করছে তখন কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। সম্পূর্ণ ডিফারেন্ট একটা বিরিয়ানি। তো সত্যি দাদা যেটা বললো যে একটা ভালো বিরিয়ানি খেতে গেলে কিন্তু প্রাইস একটু হাই দিতে হয়, তো 300 টাকা হিসেবে ঠিক আছে।
তো বন্ধুরা, প্রথমেই বলেছিলাম আজকে কিন্তু একটু ডিফারেন্ট ভিডিও হবে। আর আমি কিন্তু এখন রয়েছি লখনৌ বিরিয়ানির যেখানে ফ্যামিলিরা বসার যে জায়গাটা, সেই জায়গাটাতে রয়েছি। ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, এখানে বেশি কিছু বলার নেই। এখানে যারা ফ্যামিলি নিয়ে আসছো বা কোনো অকেশন পারপাসে যখন প্রচুর লোকজন হয় তখন কিন্তু এই আউটলেটটা রয়েছে, যেটাতে কিন্তু বসতে পারবে। তো গাইজ, যেটা বলছিলাম, আমার যেহেতু আজকে ভার্সেস ভিডিও ছিল যে উজ্জ্বলদা ভার্সেস lucknow biryani, প্রথমে বলে দিই যে ujjal dar biryani আর লখনৌর বিরিয়ানি দুটো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট বিরিয়ানি। প্রাইসও কিন্তু 50 টাকা হেরফের রয়েছে, বিরিয়ানির কোয়ালিটিও কিন্তু অনেকটাই আলাদা। উজ্জ্বলদার বিরিয়ানিটা কিন্তু ঘি ঘি ফ্লেভারটা বেশি ছিল এবং রাইসটা কিন্তু একটু ড্রাই ছিল, আমার যেটা পার্সোনালি মনে হয়েছে। আর লখনৌ বিরিয়ানিটা কিন্তু একটু জুসি রাইস ছিল এবং ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুব কম পাওয়া যাচ্ছে। ওখানে কিন্তু মশলা বা বিরিয়ানির যে ফ্লেভারটা সেটা কিন্তু আমি বেশি পেয়েছি। কিন্তু যদি দুটো বিরিয়ানিকে কম্পেয়ার করা হয়, দুটো বিরিয়ানি দুটো জায়গাতেই একদম পারফেক্ট বিরিয়ানি। প্রাইসটা আমার কাছে একটু ওভার বলে মনে হয়েছে, কারণ 300 টাকা দিয়ে একটা বিরিয়ানি খেতে গেলে আমাদেরকে সত্যি ভাবতে হয় যেখানে দাঁড়িয়ে আজকে 60 টাকা, 70 টাকা, 100 টাকা, 120 টাকাতে ভালো ভালো বিরিয়ানি কিন্তু পাওয়া যাচ্ছে। কিন্তু এই বিরিয়ানিটা 300 টাকা হিসেবে আমার কাছে একটু প্রাইসটা একটু ওভার লেগেছে। আর ওদিকে উজ্জ্বলদার বিরিয়ানি ক্ষেত্রেও সেম, যদি 250 টাকায় বিরিয়ানি বলা হয়, 250 টাকায় আমার মনে হয় যে মাটনের পিসটা আরেকটু বড় করা উচিত, কারণ আজকের দিনে দাঁড়িয়ে 250 টাকাটা কিন্তু অনেকটাই বড় একটা অ্যামাউন্ট। তো সেই হিসাবে অন্যান্য জায়গার তুলনায় ঠিক আছে প্রাইসটা অনেকটাই বেশি, কিন্তু বিরিয়ানি নিয়ে কোনো কথা হবে না, বিরিয়ানির যথেষ্ট সুন্দর টেস্ট ছিল। দুটো বিরিয়ানি দুটো জায়গাতেই একদম পারফেক্ট। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সাথে। কি আর বলবো তোমাদেরকে, চলো টাটা।